নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি প্রণামী মন্দির রোডে। আজ ফের শিলিগুড়িতে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান, একের পর এক বিভিন্ন দোকানে কিন্তু খাদ্য সুরক্ষা দপ্তর আজ অভিযান চালাচ্ছে। শিলিগুড়ি প্রণামী মন্দির রোডে খাদ্য সুরক্ষা দপ্তরের এই অভিযান কিন্তু চলছে। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ফুড সেফটি দপ্তরের অভিযান এবং সেই অভিযানে প্রণামী মন্দিরের একটি দোকান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ খাবার থেকে শুরু করে নানা ধরনের খাবার কিন্তু উদ্ধার, মেয়াদ উত্তীর্ণ বহু খাবার কিন্তু এই মুহূর্তে উদ্ধার হয়েছে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযানে। এবং সমস্ত দোকানে এই মুহূর্তে কিচেনের মধ্যে কিন্তু চলছে
नॉन वेज ही हो गया तो
চলছে কিন্তু অভিযানে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
पता नहीं लगेगा, ये कहीं पे घुस जाएगा ना,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান।
आप आप अगर स्टिकर चिपकाएंगे तो आपको पता होगा कि इस तारीख को हमने खोला है। ये हमारा ह्यूमन एरर हो ही सकता है।
देखिए देखिए लोगों को खराब खाना देके क्या फायदा?
ये आप बोल रहे तीन दिन पर हम लोगों
तो अगर खराब होगा पेट अच्छा नहीं लगेगा तो दू, दूसरे दिन आएगा यहाँ पर।
नहीं नहीं, आप अलग से डिस्कार्ड कीजिए
कीजिए सब, इसको बाहर निकालिए, उनको भी उसको भी बाहर निकालिए।
ये लैब
ये
अरे फेंकिए ना, बाहर नहीं, बाहर लेके जाइए ना। और मालिक कहाँ है?
पिज्जा डो आप कहाँ बना रहे हैं? पिज्जा डो कहाँ पे?
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স সমস্ত কিছু কিন্তু দেখতে চাইছে শিলিগুড়ি পৌর নিগমের আধিকারিকেরা। এবং এবং মেয়াদ উত্তীর্ণ বহু খাবার কিন্তু উদ্ধার হয়েছে এই দোকান থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং কিছুক্ষণ আগে কিন্তু এই দোকানের আগেই কিন্তু বিরিয়ানি বাই কিলোতেও কিন্তু অভিযান চালিয়েছিল খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি প্রণামী মন্দির রোড থেকে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
प्रशासन है कहाँ पर, प्रशासन की निगरानी कहाँ पर है, इन सबको लेकर सवाल उठ रहे थे।
মেয়াদ উত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ খাবার এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
और फिर अभी जो ये तस्वीर हम आपको दिखा रहे हैं, ये देखिए पैकेट के अंदर में आ, खुला हुआ पैकेट जिसके अंदर आ, फ्रिज के अंदर छिपा कर रखा गया था इन सबको, और यहाँ से ये सब पदार्थ, खाद्य पदार्थ सामग्री जो है ये सब बरामद हो रहे हैं, कुछ ना कुछ खाद्य सामग्री।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিভিন্ন জায়গায় অভিযান এবং অভিযানের পরে কিন্তু এই সমস্ত কিছু দেখা যাচ্ছে।
और ये तस्वीर जो विभिन्न है यहाँ पर आ, कुछ भी आ,
আমরা দেখানোর চেষ্টা করব খাবারের পরিস্থিতি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ফাঙ্গাস পড়ে গেছে খাবারে, এমন ধরনের খাবার মজুত করে রাখা ছিল এই সমস্ত রেস্টুরেন্টে। প্রণামী মন্দিরের একটি রেস্টুরেন্টে এই মুহূর্তে অভিযান চালানো হচ্ছে। সরাসরি সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগম এবং খাদ্য খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান।
ये ऑलरेडी एक्सपायर्ड पावरोटी जो कि खाद्य सामग्री है, इसमें देख सकते हैं एक्सपायरी डेट लिखा हुआ है सात आठ दो हज़ार पच्चीस, और उसके बावजूद ये पावरोटी फ्रिज में रखा गया था और ग्राहकों को यही सामान खाद्य सामग्री जो है सो वो परोसा गया था।
আপনারা দেখতেই পাচ্ছেন যে ফাঙ্গাস পড়া ফাঙ্গাস পড়া খাবার এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
यहाँ पर फूड सेफ्टी डिपार्टमेंट की जो कार्रवाई वो शुरू कर दी गई है।
এই মুহূর্তে ফুড সেফটি দপ্তরের অভিযান কিন্তু চলছে শিলিগুড়ি পুর নিগমে। শিলিগুড়ি পুর শিলিগুড়ি পুর নিগমের পাশাপাশি খাদ্য সুরক্ষা দপ্তর সহ আরও বিভিন্ন দপ্তরের এই অভিযান কিন্তু চলছে শিলিগুড়ি প্রণামী মন্দির রোডে। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে এই দোকানে কিন্তু অভিযান চলছে এবং এই দোকানের অভিযানে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ খাবার, এমনকি বহু খাবার এমন রয়েছে যেগুলিতে প্রায় ফাঙ্গাস পড়ে গেছে, তেমন ধরনের খাবারও কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছে। পাউরুটি থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের বেকারিযুক্ত খাবার যেগুলো প্রায় ফাঙ্গাস পড়ে গেছে, সেই সমস্ত খাবারও কিন্তু মজুত করা ছিল এই যে রেস্টুরেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে, এবং সেই সমস্ত খাবার সাধারণ মানুষকে দেওয়া হতো এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এই মুহূর্তে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান চলছে এবং জানিয়ে রাখা প্রয়োজন, এখনও পর্যন্ত ট্রেড লাইসেন্স থেকে শুরু করে ফুড লাইসেন্স কোনো কিছুই কিন্তু দেখাতে সক্ষম হয়নি যারা দোকানের কর্তৃপক্ষ রয়েছে। দোকান কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হচ্ছে যিনি ওনার রয়েছে সে এখনো এসে পৌঁছায়নি, তিনি আসার পরে বাকি সমস্ত কিছু দেখানো হবে। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগম এবং খাদ্য সুরক্ষা দপ্তর থেকে শুরু করে ফায়ার সেফটি থেকে শুরু করে বেশ কয়েকটি দপ্তরের কিন্তু অভিযান শিলিগুড়িতে ফের অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম, এবং এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
मनीष
हमारे पास अथॉरिटी है, आप टांग के नहीं रखे, ये विदाउट लाइसेंस पकड़ा आप एक बार रुक जाओ, भाभी आएगी, भाभी will deal with everything. जो जवाब देने कोई पॉइंट नहीं है। अच्छा, ये आपका के नाम से ही है?
Actually time.
এই মুহূর্তে সরাসরি সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং
कीजिए, नो फूड लाइसेंस लिख दीजिए। फूड लाइसेंस तो मैंने दिखा दिया है, फसाई का फूड लाइसेंस तो दिखा दिया,
आपका फोन में दीजिए तो।
आपका वो दिखाइए ना, मुझे दिखाइए, मैं तो वही बता रही हूँ।
फोन में दिखाने का नहीं है, आप टांग के रखिए ना, नहीं तो आप कोर्ट में प्रूफ कीजिएगा विदाउट लाइसेंस मोबाइल में दिखाने के बाद।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা খবর সময় বাংলার মাধ্যমে তুলে ধরছি আপনাদের সামনে এবং
कोऑपरेट ही कर रहे हैं।
এবং দোকানের মালিক এখনো এসে পৌঁছায়নি এমনটা কিন্তু যারা দোকানে রয়েছে তারা জানাচ্ছেন। আমরা চেষ্টা করব সেই লাইভ আপডেটও আপনাদের সামনে তুলে ধরার জন্য যে
कंफ्यूज कर रहे हैं ना आप, गवर्नमेंट काम में कंफ्यूज कर रहा है, उल्टा हम लोगों को बोल रहा है हम लोग confuse. They are confusing us.
Don't shout on my mom.
No no, I am talking to you.
ये बाहर रहता है, बाहर पढ़ता है, इसको कोई चीज का आइडिया नहीं।
দোকানের মালিক আসার পর ফুড লাইসেন্স থেকে ট্রেড লাইসেন্স এই সমস্ত কিছু দেখাতে সক্ষম হয় কিনা সেই সেই সমস্ত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তবে ইতিমধ্যে এই দোকান থেকে কিন্তু বহু মেয়াদ উত্তীর্ণ খাবার কিন্তু ইতিমধ্যে উদ্ধার হয়েছে, সেই চিত্র আমরা তুলে ধরছি আপনাদের সামনে।